তো আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে প্যাসিভ। কি দেখাবো? প্যাসিভ। আমরা তো অ্যাক্টিভের সকল কথা বলে থাকি, আজকে আপনাদেরকে দেখাচ্ছি প্যাসিভ। সো একটু ভালো করে দেখবেন, প্যাসিভ করতে হলে একটু একটা জিনিস মাথায় রাখতে হবে, সাবজেক্ট নিজে কাজ করবে না, সাবজেক্ট করবে না। একটা সাবজেক্ট লিখবো, কি লিখবো সবাই বলেন? তারপর ওকে, সাবজেক্টের পরে এম is আর, এটা কোন টেন্সে? প্রেজেন্ট ইনডিফিনিট। কোন টেন্সে? ওকে, তাহলে সাবজেক্টের পরে, তারপর ভার্বের past participle, I mean V three. এটাকে কি বলি আমরা? V three. এখন আমার কথা হচ্ছে এটা কি লিখেছি? অ্যারেস্টেড। কি লিখেছি? অ্যারেস্টেড। এটা কি প্রেজেন্ট ফর্ম না V three form? Punished. Punish মানে কি? শাস্তি। পানিশড মানে শাস্তি। ওকে, কেউ কেউ যদি কাউকে শাস্তি দেয় তখন আমরা সেটা কি করব? পানিশড করব। তারপরে কি লিখেছি? ইনসাল্টেড। আবার বলেন, মানে কি? অপমানিত। আপনি যদি অপমানিত হয়ে যান, it's insulted. এটা আবার বলেন রিজেক্টেড। আপনারা কি কখনো রিজেক্টেড হয়েছেন? কেউ রিজেক্ট করে নাই? কোনো কোনো সকিনা রিজেক্ট করে নাই আপনাদেরকে? ওকে ফাইন। একটু দেখেন, তাহলে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে একটা সাবজেক্ট দিব, এম is আর দিব, ভি থ্রি দিব। ভি থ্রি ছাড়া প্যাসিভ হয় না, ভি থ্রি ছাড়া প্যাসিভ হয় না। ফাইন। তাহলে সে গ্রেপ্তার, ইংলিশ কি? আবার বলেন, সে গ্রেপ্তার। আমার বাবা অপমানিত। Okay, my father is insulted. Insulted বোঝা গেল? আমার বাবা কি নিজে নিজে অপমানিত হইছে না কেউ তাকে অপমান করছে? করছে। আমরা তো এভাবে সলিড দাঁড়ায় থাকলে অপমানিত হয়ে যায় না। আমাদেরকে কেউ যদি উল্টা উল্টা কথা বলে, গালিগালাজ করে, তখন আমরা অপমানিত বোধ করি, ঠিক আছে? The third one, একটু ভালো করে দেখেন, চেয়ারটি ভাঙা, ইংলিশ কি? The chair is broken. সবাই বলেন the chair is broken. তাহলে চেয়ারটা এমনি এমনি ভেঙে গেছে না চেয়ারটাকে কেউ ভাঙলে ভাঙবে? তাহলে এই চেয়ার নিজে কোনো কাজ করতে পারে না, এইটাকে অন্য কেউ ফোর্স করে কিছু একটা করলে সেটাই হচ্ছে প্যাসিভ। সেটা কি? প্যাসিভ। এখন আমি যদি আপনাকে বলি এখানে অনেকগুলো লেখা আছে, এর মধ্যে এইটা কি? রিটেন। সবাই বলেন। এখন আমি আপনাকে বলছি the poem is written, কি বলছি?
Poem is written মানে কি? কবিতাটি অলরেডি লেখা হয়ে গেছে, কবিতাটি লেখা হয়েছে। তাহলে কবিতা কি নিজে নিজেকে লিখছে না অন্য কেউ লিখছে? তামিম ইকবাল ব্যাট করছে, তামিম ইকবাল এই যে এমনি ব্যাট করতেছে, হ্যাঁ, তো তামিম ইকবাল যখন এমনি ব্যাট করতেছে, তো এমনি যে ব্যাট করতেছে, সে বল আসতেছে, সে মারছে, মারার পর একদম থার্ড ম্যানের কাছে গিয়ে ক্যাচ। ধারাভাষ্যক বলতেছে যে তামিম is gone. কি বলছে? আবার বলেন। তাহলে তামিম is gone কেন বললো? কারণ তাকে আউট করা হয়েছে। তামিম কি নিজে নিজে আউট হয়েছে না বোলিং বল করে আউট করছে এবং থার্ড ম্যান ক্যাচ ধরে আউট করছে? ওই কারণে ধারাভাষ্যক বলে he is gone. কি বলে? He is gone বলতেছে, তার মানে ভি থ্রি। এটা কি? তাহলে প্যাসিভ আমরা যেটা শিখলাম, আরো একবার বলবেন, বলেন সাবজেক্ট, অ্যাম is আর, ভার্বের পাস্ট পার্টিসিপল, ঠিক আছে? তাহলে এটা এই সেন্টেন্সটা আরো একবার বলেন তো, সে গ্রেপ্তার ইংলিশ কি? আমার বাবা অপমানিত, ইনসাল্টেড। চেয়ারটি ভাঙ্গা, the chair is broken. কেউ যদি আপনার হৃদয় ভেঙে ফেলে, কেউ যদি আপনার হৃদয় ভেঙে ফেলে, তখন আপনারা কি বলেন? My heart is, সবাই বলেন, একটু জোরে বলেন, বলেন sir my heart is broken. Okay, thank you very much.